শেখ হাসিনা আর প্রধানমন্ত্রীর পদে নেই, Bangladesh ছেড়ে চলে গিয়েছেন। সোমবার এই খবর আউট হওয়ার কিছুক্ষণের মধ্যেই হাসিনা-বিরোধী স্লোগান দিতে দিতে কলকাতা শহরে বিভিন্ন রাস্তায় নেমে পড়লেন Bangladesh এর মানুষ। অবশ্য কলকাতা পুলিশের কাড়াকাড়িতে সেই উচ্ছ্বাস খুব বেশি সময়ক্ষণ দেখা গেল না। মধ্য কলকাতার সদর স্ট্রিট, মার্কুইস স্ট্রিটের মতো এলাকায় সারা বছরই Bangladesh এর নাগরিকদের যাতায়াত লেগে থাকে। কেউ বেড়াতে আসেন, কেউ আসেন চিকিৎসার জন্য। রবিবার থেকে Bangladesh এর অশান্ত পরিস্থিতির দিকে তাকিয়েছিলেন তাদের অনেকেই। এদিন সকালেও দেখা যায় সদর স্ট্রিট, মার্কুইস স্ট্রিট ভ্রমণ সংস্থাগুলির অফিসে গিয়ে উদ্বিগ্ন লোকজন রেল, বিমান বা বাসের টিকিটের খোঁজ নিচ্ছেন। কলকাতার ওই জায়গাতে ঘোরাফেরা করা Bangladesh এর বাসিন্দাদেরকে সোমবার দিনভর দেশে ফেরা নিয়ে উদ্বেগ থাকতে দেখা গেল। এমন পরিস্থিতিতে দুপুরে শেখ হাসিনার Bangladesh ছাড়ার খবর ছড়িয়ে পড়তেই সদর স্ট্রিট, মার্কুইস স্ট্রিট ভেসে ওঠে ঢাকা শহরের বিজয় উল্লাসের ছবি। বিভিন্ন হোটেল ও অতিথিশালা থেকে বাংলাদেশি নাগরিকদের রাস্তায় নেমে পড়তে দেখা যায়। কম বয়সীদের দেখা যায় মিছিল করে হাসিনা-বিরোধী স্লোগান দিতে। তবে এদিন বিকেলের পর Bangladesh এ যে দিশাহীন পরিস্থিতি তৈরি হয়েছে তা নিয়ে উদ্বিগ্ন অনেকেই। বিশেষত রেল ও সড়কপথ বন্ধ থাকলেও অনেক আশা করেছিলেন বিমানে ফিরে যাবেন। কিন্তু এদিন বিকেলেই ভারত ও Bangladesh এর মধ্যে চলাকালীন সব উড়ান সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। ঢাকার বাসিন্দা সালাউদ্দিন বলেন, চিকিৎসার জন্য এসেছিলাম কলকাতায়। ভাবছিলাম বিমানে করে ফিরব। কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হবে কি না বুঝতে পারছি না। তবে যা হয়েছে ঠিক হয়েছে। Bangladesh এর মানুষ দেড় দশক ভোট দেওয়ার সুযোগ পাননি। ঢাকার বাসিন্দা ব্যবসায়ী মোহাম্মদ মজিবুর রহমান বলেন, আজ নতুন করে Bangladesh স্বাধীন হলো। আমি মুক্তিযোদ্ধা পরিবারের ছেলে। তবু বলছি, মুক্তিযোদ্ধাদের নাম ভাঙিয়ে দুর্নীতি হয়েছে। গত এক দশকের বেশি সময় ভোট দেওয়ার সুযোগ পর্যন্ত পাইনি। চিকিৎসার কারণে কলকাতায় আটকে রয়েছি। আজকের দিনটা ঢাকায় থাকতে পারলে উপভোগ করতাম।